তো বন্ধুরা ওই পেছনে লাইটটা জ্বলছে না, এদিকে এদিকে এই সাইডে। তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, আর আমি আর রিমি কোথায় যাচ্ছি মা?
কোথায় নিয়ে যাবে সেখানে
<laughs> পুজোর শপিং করতে যাচ্ছি।
আমরা লাস্ট মিনিট শপিং করতে যাচ্ছি টুকটাক।
হ্যাঁ এটা ঠিক, হ্যাঁ তো তোমরা সাথে থাকো, যদি পারি কিছু শেয়ার করব, আর দেখি <laughs> দেখতে থাকো ব্লগটা কি। চলো আর হচ্ছে এখন এই যে ঘরের দরজা দিয়ে বেরাতে বেরাতেই আমার অবস্থা খারাপ, বুঝেছো?
চলো মা।
আর ওই দুটো আছে, ছেলে বেরিয়েছে, আজকে রিমির বাবার ছুটি, তো রিমির বাবার সাথেই যাচ্ছি। চলো টাটা। দেখ দেখ দূর থেকে দেখ, তারপরে কাছে যাবো। ওই যে ওইটা ভালো লাগছে না, অনেক ওয়ার্ক করা, ওপরে ওপরে এই সামনে ওপরে। রিমিকে পছন্দ করাচ্ছি চুড়িদারের মার্কেট। চলো দেখতে পাচ্ছিস? এখানে দেখ এইগুলো উঠেছে নতুন, দেখেছিস? ওইটা হুম যা দাম জিজ্ঞেস করি ভালো মানে। এই দেখ, এই যে মানে কাপড় দেখ, কাপড় কিরম কাপড় তাই দেখ। এই দেখ, এই এটা কি এক্সেল বল? এটা এটা ফালতু কথা না, এটা এক্সেল। এক্সেল জামা কাপড় আমি কিনি না, এই মাপ ভুল থাকবে বুঝলি। এটা ভালো লাগে। এটা কোনটা রুম না? এটা কোনটা রুম না? মেরুন, মেরুন কই? কই মেরুন? এইটা, ওই যে ওইটা দেখি, দেখি এইটা নিচে দেখো। না আমার কাপড় 2250 বল।
তো গাইস, দিদি আর মা মিলে এখন শপিং করতে এসেছেন। আমার দিদি আর এই যে আমার মা।
না এই প্যান্টগুলো আমি নেবই।
চলো ওই যে ওখানটা দেখি। প্রিয়াঙ্কা কিনেছে এরকম কালারের, পরে দেখবি। তো বন্ধুরা আমরা শপিং করে চলে এসেছি, আর আদিত্যকে বলেছিলাম ভিডিও করতে, কি ভিডিও করেছে আমি জানি না, যাই হোক। আর এই দেখো এটা হচ্ছে ওডোনিল চন্দন। তো এগুলো হচ্ছে 50 টাকা করে নিয়েছে। তো এগুলোই এনেছি মল থেকে। আর এগুলো আগে আমি আনতাম, ওটা হচ্ছে অন্য কীরকম একটা পার্পেল পার্পেল কালারের,
আরে দে জলটা,
যাই হোক ওটা হচ্ছে দেখি পাইনি, তাই জন্য এটা এনেছি।
করে দেবো কিন্তু।
আর একটা লাগিয়ে দিয়েছি, আর একটাই যে একটা রিমির ঘরে উপরে লাগাবে।
এবার কি করবি দেখ,
এই হচ্ছে। আর এখন এসে মিষ্টি খেলাম গরম গরম, এক কোটো গরম রসগোল্লা নিয়ে এসেছিলাম। এই দেখো গরম রসগোল্লা। আর ওইদিকে দেখো দুই ভাই বোনের মারামারি চলছে,
আরে ওকে জল চালাতে দিচ্ছে না বেসিনে।
দেখেছো?
আমার চুল যেন টেনেছে আমাকে, সেটা বলো, এখানে তো আমরা বেরো গেল না।
আরে ছাড়।
ঠিক আছে। আর বাইরে দুই ভাই বোন কী করছে চলো দেখে আসি, তোমাদেরকেও দেখাই। দুই ভাই বোন তো আজকে আর ভাত টাত একবেলাই খেয়েছে, এগুলো দিয়ে দিই বেশ করে কটা, দেখে খোল। তো আর এসে দেখছি, আর সোনাই আজকে জানো তো খুব অ্যাক্সিডেন্টের থেকে বেঁচেছে।
হ্যাঁ সত্যি বলতো,
হ্যাঁ বৃষ্টি হচ্ছে, ঘরে গেছে। চলো চলো মা,
এরকম করিস কেন বলতো?
এই যে
ওর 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 গলার আওয়াজটা তো ঠিক আছে, এই ছোটটা এরকম করে কেন জানি ওর টিমটা আলাদা।
এই যে দুজন।
এখন খেলা হবে না।
ও বৃষ্টি হচ্ছে, ভিজে যাচ্ছে, তাড়াতাড়ি করে বলছে আমাকে ঘরে নাও।
ও সরি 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 সরি। কোথায় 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 কোথায়
মুখ পড়ছে না, ছাড়। ওই ইয়েটা নিয়ে আয়, কড়াইটা নিয়ে আয়,
কড়াই?
কড়াইটা নিয়ে আয়, কড়াই। কিউটি বলছে আমাকে ঘরে নাও, ঘরে নাও।
এখন
তুই পা চটি পরে পা ধো। আর ওই ইয়েটা নিয়ে আয়, ওদের শাকের থালাটা নিয়ে আয় কুয়োর উপর থেকে, ওকে শাক দিই, খিদা পেয়েছে ওর।
হয়ে গেল এই বস্তা, দেখতে পাচ্ছি না তো।
আচ্ছা দিচ্ছি মা, দিচ্ছি দিচ্ছি, খিদার জন্য কুকু করছে।
কি দেবো কি দেবো?
ওই তো থালাটা নিয়ে আয় ধরে। এ তো দিচ্ছি, শুনতে পাচ্ছ ডাক? দেখতে পেলে বন্ধুরা? চলো।